আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সিকিন অর্থ ছুরি। আরবিতে হবে সিকিন, বাংলা অর্থ ছুরি। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, হাম্মাম অর্থ বাথরুম, সিকিন অর্থ ছুরি, খাসাব অর্থ কাঠ। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে। আরবিতে হবে সোয়াইয়া সোয়াইয়া, বাংলা অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বিল্লেল অর্থ রাত, সোয়াইয়া অর্থ অল্প, সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে, ইজি অর্থ আশা। দাবেত অর্থ অফিসার। আরবিতে হবে দাবেত, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাবেত অর্থ অফিসার, সুরতা অর্থ পুলিশ, শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে। খাল্লি অর্থ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো বা একশো একশো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাল্লি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে, শুক্রান অর্থ ধন্যবাদ, মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন অর্থ সম্ভবত, ইত্তেসাল অর্থ কল করা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন।
ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। অহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, অহেদ আলফ অর্থ এক হাজার। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। কম্পিউটার অর্থ কম্পিউটার। আরবিতে হবে কম্পিউটার, বাংলা অর্থ কম্পিউটার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাতার অর্থ বিপদ, বোঝা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, কম্পিউটার অর্থ কম্পিউটার। মিটার অর্থ মিটার। আরবিতে হবে মিটার, বাংলা অর্থ মিটার। হুকুমা অর্থ সরকারি। আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি, সাবাব অর্থ যুবক, সাইদালিয়া অর্থ ফার্মেসি। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাকুসাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুলুসাই অর্থ সবকিছু, মাকুসাই অর্থ কিছু না, আলিয়ম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুফ অর্থ দেখা, মাইসুফ অর্থ না দেখা, আলহিন অর্থ এখন, আওয়াল অর্থ প্রথম।
আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক। আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলদ অর্থ ভুল, সাহি অর্থ সঠিক। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি, গাছিল অর্থ ধৌত করা, হাওয়া অর্থ বাতাস, সাইয়ারা অর্থ গাড়ি। সাকফ অর্থ ছাদ। আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। মুহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার। আরবিতে হবে মুহান্দিস, বাংলা অর্থ ইঞ্জিনিয়ার। ওয়ারাকা অর্থ পেপার। আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ পেপার। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাকফ অর্থ ছাদ, মুহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার, ওয়ারাকা অর্থ পেপার, কলাম অর্থ কলম। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা অর্থ আমার লাগবে, আলহিন অর্থ এখন, বাররা অর্থ বাহিরে, ইজাজা অর্থ ছুটি। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মোয়াল্লেম অর্থ কারিগর। আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ কারিগর। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ উপহার, মোয়াল্লেম অর্থ কারিগর, আসান অর্থ কারণ, হুরমা অর্থ মহিলা।
গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াস্তার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াস্তার রোহ, বাংলা অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। আনা রোহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনা রোহ, বাংলা অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইফতাহ অর্থ খোলা। আরবিতে হবে ইফতাহ, বাংলা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারোহ অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা।